এইচএসসি সমমান পরীক্ষায় এবার পাশের হার ও মোট জিপিএ 5 এর সংখ্যা কমেছে।
প্রায় ৩ লক্ষ বাচ্চা এবার ফেল করছে। মানে এই বাচ্চার প্রতি আবার গভর্নমেন্টের, ফ্যামিলির, তার নিজের সবাইকে কিন্তু আবার নতুন করে ইনভেস্ট করতে হবে। এই বিপর্যয়টা আমি অন্তত আগে অনুমেয় ছিল আমার কাছে যে এই ধরনের একটা বিপর্যয় ঘটবে এবার। শিক্ষার্থীরা এবছর পর্যাপ্ত প্রিপারেশন নিয়ে, অর্থাৎ একটা শিক্ষার্থী স্ট্যাবল হয়ে পরীক্ষা অ্যাটেন্ড করছে বলে আমি অন্তত মনে করি না। এই যে লার্নিং গ্যাপ রেখে একটা বাচ্চা যদি পরের লেভেলে যায়, তাহলে এর বাচ্চাগুলো বেশি দিন সাস্টেন করার কথা না, তারা পরবর্তী একটা পর একটা ধাপে কিন্তু আটকে যাবে। তো কোনো বাচ্চাকে লার্নিং গ্যাপ রেখে আমরা পরবর্তী ধাপে পাঠিয়ে দিব, এটা কাঙ্ক্ষিত না আমাদের সভাপতি। তো এখন আমরা সভাপতি চাবো যে লার্নিং গ্যাপ যেগুলো হচ্ছে সেগুলা যাতে না হয় সে ব্যাপারে কার্যকরী কোনো পদক্ষেপ নেওয়া। প্রায় ৩ লক্ষ বাচ্চা এবার ফেল করছে। মানে এই বাচ্চার প্রতি আবার গভর্নমেন্টের, ফ্যামিলির, তার নিজের সবাইকে কিন্তু আবার নতুন করে ইনভেস্ট করতে হবে। এই বিপর্যয়টা আমি অন্তত আগে অনুমেয় ছিল আমার কাছে যে এই ধরনের একটা বিপর্যয় ঘটবে এবার।
স্বল্প সময়ের ব্যবধানে ফলাফলের এই অবস্থাকে বিপর্যয় আখ্যা দিয়েছেন শিক্ষা বিশ্লেষকরা। তাদের মতে, বারবার প্রশ্নপত্রের কাঠামো পরিবর্তন আর প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না পাওয়ায় ফলাফলে এই বিপর্যয়।